সেটা হচ্ছে বর্তমানে আদা চাষ সম্পর্কে, অর্থাৎ আদা চাষের কিন্তু প্রথম সময়, এখনই আদা চাষ করতে হবে। যারা যারা আদা চাষ করতে চান আমাকে মন্তব্যে জানাবেন, পরবর্তীতে আরও বিস্তারিত আলোচনা করা হবে, রোগ ব্যাধি সম্পর্কে আলোচনা করা হবে। তবে আজকে শুধুমাত্র কিছু ফর্মুলা দিব, বস্তায় আদা চাষের যে ফর্মুলা, এবং বস্তায় বলেন ছাদে বলেন, আপনি যে কোনো জায়গায় চাষ করতে পারবেন, বেড পদ্ধতিতে করতে পারবেন। তবে আজকে বস্তায় কিভাবে চাষ করতে হয় সেই বিষয়টা আমি আলোচনা করব। আদা অত্যন্ত ঔষধি গুণ সম্পন্ন একটা মশলা, বাংলাদেশে মশলা হিসেবে ব্যবহার করি। এটা বাংলাদেশে বিভিন্ন জাত পাওয়া যায়, সেটা হচ্ছে আমরা সাধারণত বাড়ি 1 আর বাড়ি 2, এই জাতের আদাগুলো সবচেয়ে বেশি ভালো হয়। আর আদা প্রখর রোদেও হয় না, আবার একেবারেই ছায়াযুক্ত স্থানেও হবে না। হ্যাঁ, অনেকে একটা ভুল ধারণা আছে যে আদা ছায়াযুক্ত স্থানে হয়। আদা ছায়াযুক্ত স্থানে হয় এটা ঠিক, কিন্তু আপনার কমপক্ষে 30 থেকে 40% আলো থাকা লাগবে, অর্থাৎ প্রায় 40 ভাগ আলো থাকা লাগবে দিনের। হ্যাঁ, এবং এই যে আদার যে সাইজটা, আদার সাইজও প্রায় 50 গ্রাম, অর্থাৎ 50 গ্রাম বীজ হিসেবে 50 গ্রাম আদাটাই সবচেয়ে ভালো, বড় হইলে তো আরও ভালো। যেমন আজকে আমি বপন করেছি, প্রায় 50 60 70 গ্রাম হবে। এবং এই আদা চাষের প্রাথমিক যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে বীজটা শোধন করে নিতে হবে। আপনি খুব ভালো মানের বীজ সংগ্রহ করুন বাজার থেকে, এখন বাজারে পাওয়া যায়, বিভিন্ন বাজারে পাওয়া যাচ্ছে। আপনি বীজগুলো সংগ্রহ করে ফেলেন এবং বীজ সংগ্রহ করার পরে প্রথম কাজ হবে বীজকে শোধন করা। এই বীজ শোধনের একটা নিয়ম আছে, সেটা হচ্ছে বীজে সাধারণত ছত্রাক জন্মে। হ্যাঁ, এই ছত্রাকের জন্য পরবর্তী ফসল কিন্তু ভালো হবে না যদি আপনার বীজের মধ্যে বীজবাহিত রোগ বা ছত্রাক কিন্তু পরবর্তীতে ওষুধে সারে না। হ্যাঁ, আমি অনেক পরীক্ষা করেছি। হ্যাঁ, এই জন্য আপনাকে বীজটা আপনাকে প্রথমে শোধন করে নিতে হবে। এই শোধন করা যায়, কয়েকটা ছত্রাকনাশক আছে, যেমন বায়োডার্মা আছে, আপনার কাজিম আছে, অর্থাৎ কাজিম ব্যবহার করা যায়, আবার ম্যানসার আছে, অনেকগুলো ছত্রাকনাশক ওষুধ আছে, আপনি এগুলো ব্যবহার করতে পারেন। সাধারণত আমরা বলি 1 কেজি বীজ শোধন করতে 2 গ্রাম আপনার বায়োডার্মা অথবা কাজিম লাগবে। অর্থাৎ 2 গ্রাম, 2 লিটার যদি পানি নেন, 2 লিটার পানিতে 2 গ্রাম বায়োডার্মা অথবা কাজিম গুলিয়ে দেন এবং ওই গুলানোর পরে আপনি ওই বীজগুলো ডুবিয়ে রাখেন। 10 থেকে 15 মিনিট যদি আপনি ডুবিয়ে রাখেন তাহলে এই বীজগুলো ছত্রাক মুক্ত হয়ে যাবে এবং ওই বীজগুলো আস্তে আস্তে নাড়াই দিয়ে আপনি পানিতে সুন্দর করে নাড়িয়ে দিয়ে আপনি উঠে আনেন, উঠায় কিছু সময় শুকান, শুকানোর পরে দেখবেন যে আর ওই বীজে ছত্রাক থাকলো না, তাহলে আপনার বীজটা একেবারেই সুন্দর পরিপাটি হয়ে গেল, রোগমুক্ত হয়ে গেল। এরপরে কাজ দুই প্রকার আছে, এক হচ্ছে আপনি ডাইরেক্ট বস্তায় রোপণ করতে পারেন অথবা আপনি পলি ব্যাগেও চারা তৈরি করে নিতে পারেন। তাহলে বস্তায় চারা রোপণের বিষয়টা আজকে বলি। বস্তায় চারা রোপণ করতে গেলে আপনাকে প্রথমত বস্তা একটা পলি ব্যাগ বা সিমেন্টের ব্যাগ যে পাওয়া যায় বর্তমানে বাজারে 5 থেকে 10 টাকা ইজিলি পাওয়া যাবে। প্রত্যেক বাড়ি বাড়ি যদি ছাদে 10টা যদি ব্যাগ থাকে সেটা করতে পারেন। তাহলে এই ব্যাগের সাধারণত মাটির পরিমাণ আপনাকে 15 কেজি হতে হয়, 15 থেকে 16 কেজি হইলে ভালো মাটির পরিমাণ। এই প্রত্যেক বস্তায় গোবর 5 থেকে 6 কেজি দিবেন, হ্যাঁ? কিন্তু এই গোবরটা হইতে হবে একেবারে শুকনো এবং পচা। আপনি যদি কাঁচা গোবর এনে দেন তাহলে ওখানে অনেকগুলো ভাইরাস থাকে, ব্যাকটেরিয়া থাকতে পারে, বিভিন্ন রোগ জীবাণু থাকতে পারে, তাহলে ওটা কিন্তু ভালো হবে না। আপনাকে অবশ্যই পচা গোবর দিতে হবে। টিএসপি দিতে প্রতি বস্তায় 20 গ্রাম, একটু কম বেশি হলে খুব সমস্যা হয় না। এমওপি মিউরেট অফ পটাশ 10 গ্রাম, জিঙ্ক 5 গ্রাম, বোরন 5 গ্রাম এবং কীটনাশক বাজারে কিনতে পাওয়া যায়, এখানে 10 গ্রামও দিয়ে যায়, আসলে 5 গ্রাম দিলে সবচেয়ে বেশি ভালো, কিন্তু পানি দিয়ে ভিজাইতে হবে এবং যাতে সব জায়গায় মিশে যায়। কাঠের গুঁড়া 1 কেজি, ছাই 1 কেজি। আর ভার্মি কম্পোস্টের কথা বলা আছে, তবে আমি কখনো ভার্মি কম্পোস্টের সাজেস্ট করি না, কারণ সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট 1 কেজি দিলেই প্রত্যেক বস্তায় প্রায় 20 থেকে 25 কেজির দামটা বেড়ে যায়, অর্থাৎ আপনার প্রোডাকশন কস্টটা অনেক বেড়ে যাবে। এই যে ভার্মি কম্পোস্টের কাজ কিন্তু অনেকটাই পচা গোবরে করে ফেলায়। তাহলে আপনি যদি এই যে 5 থেকে 6 কেজি গোবর দিলেন, যদি আর একটু বেশি গোবর দেন তাহলে আপনার ভার্মি কম্পোস্ট দেওয়া লাগবে না। আপনি ভার্মি কম্পোস্ট দিলে অবশ্যই ভালো, তবে আমি সবসময় সাজেস্ট করি যে দামটা কমানোর জন্য আপনি যদি প্রোডাকশন কস্টটা কমায় ফেলাইতে পারেন তাহলে আউটপুটে কিন্তু আপনার লাভ হবে। আর প্রথমেই যদি বস্তা প্রতি অনেক বেশি খরচ করে ফেলান তাহলে এটা সম্ভব হবে না। এভাবেই আপনি একটা বস্তার হিসেব যত বস্তা করেন তাহলে কেউ 100 বস্তা করতে পারেন, 200 বস্তা করতে পারেন, 50টা করতে পারেন, এভাবে আপনি মাল্টিপ্লাই করে সুন্দর করে করে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। কিন্তু আপনার মাটির যে বিষয়টা, মাটি একেবারেই বস্তায় যে বীজ রোপণের নিম্ন 15 থেকে 20 দিন আগে মাটিটা সুন্দর করে করে নিতে হবে, মাটির ডিকম্পোজ হতে হবে। বিশেষ করে যে খাবারগুলো আপনি দেন ওখানে, ওই খাবারগুলো যেন সে সুন্দরভাবে গ্রহণ করতে পারে, সেই গ্রহণের জন্যই আপনাকে করে রাখতে হবে, তাহলে কিন্তু ভালো হবে না, কিন্তু আপনার ফল ভালো হবে না। হ্যাঁ, মাটিতে যদি একেবারে শুকনো, আজকে আপনি সকল ভিটামিন মিনারেল আপনি মিশালেন, মিশানোর ওই দিনে যদি আপনি বপন করে দেন তাহলে কিন্তু আদা ভালো হবে না, কারণ সাথে সাথে সে খাবারটা পাবে না। অর্থাৎ আদার জন্য খাবারে যে গ্রহণ করার জন্য তাকে অবশ্যই ডিকম্পোজ হতে হবে, খাবার উপযোগী করতে হবে। আমরা সবসময় বলি সাধারণত আয়ন হিসেবে খাবার গ্রহণ করে, তো তাহলে আপনি যদি পানি দিয়ে কিছুদিন ঢেকে রাখেন, ওই সারগুলো খাবার উপযোগী হয়ে যায়। তা আজকে এই পর্যন্ত। পরবর্তীতে আমি রোগ ব্যাধি সম্পর্কে আলোচনা করব, আরও অনেক বিষয়ে আলোচনা হবে। সাথে থাকুন এবং ভালো থাকুন। আমার চ্যানেল যদি ভালো লাগে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ জানাচ্ছি। কয় মিনিট হয়েছে?